আমি দেখেছি, এটা তো অমানুষে, এদের জন্মের ঠিক নাই, এদের রক্ত ঠিক নাই, এদের বাপের ঠিক নয়। এরা মানুষের বাচ্চা না পশুর বাচ্চা? এদের জন্মটা কোথায় খাদে হয়েছে মনে হচ্ছে। এদের জন্ম মানে বাড়িতে হয়নি, পতিতা বাড়িতে মনে হয় এদের জন্ম হয়েছে। তা না হলে এই মুসলিম মহিলাগুলো এরা মোটরসাইকেল করে যাচ্ছে, মন্দিরের সামনে দাঁড় করিয়ে এরা হোলি রং দিচ্ছে।
মন্দিরের সামনে দাঁড় করিয়ে।
কুরবানির সময় আমরাও তো মুসলমান, আমরা তো কুরবানি করে দিয়ে ওই গরুর রক্তটা নিয়ে তো আমরাও তো রাস্তায় দাঁড়িয়ে মাখাতে পারি না, আমাদের ক্ষমতা নাই। যেমন হোলির রং মন্দিরের সামনে রেখে মুসলমান বোরকা পরে আছে, তাদের ঘরে মাখাচ্ছে, রং মাখাচ্ছে, এটা লজ্জার কথা। কিন্তু এটা কি করে কি বুঝাচ্ছে? আমরা মুসলমান কি, আমরা কি হিজড়া নাকি? আমরা কুরবানির সময় আমরা গরু জবাই করে রক্ত নিয়ে মুখে মাখাতে পারি, গরুর মাংস গালে গুঁজে দিতে পারি, কিন্তু আমরা করব না। কারণ আমাদের বাপ আমাদের জন্ম দিয়েছে, আমাদের মানুষ জন্ম দিয়েছে, সরে জন্ম দেয়নি, কুত্তায় জন্ম দেয়নি। আমরা পতিতা বাড়িতে জন্ম নিইনি, আমরা মানুষের বাড়িতে জন্ম নিচ্ছি। যারা পতিতা বাড়িতে জন্ম নিয়েছে তারা ওই ধরনের কাজ করছে, ওরা হিন্দু নয়। যারা ওই ধরনের কাজ করছে ওরা হিন্দু নয়। ও ধরনের হিন্দু যদি বলেন আপনি মূর্খ পরিচয় দেবেন। ওরা হিন্দুদের কলঙ্ক, ওরা হিন্দুদের কলঙ্ক, ওরা হিন্দুদের দুশ্মন। ওইরকম হিন্দু মায়ের পেটে মরে গেলে হিন্দুরা আনন্দ পেত, সম্প্রীতির হিন্দুরা আনন্দ পেত। ওইরকম হিন্দু, ওরা তো সাম্প্রদায়িক হিন্দু। ওই হিন্দুগুলিতে মায়ের পেটে মরে যেত, সম্প্রীতির হিন্দুরা আনন্দ পেত। ওরা মানুষের বাচ্চা। মুসলমানের মেয়েরা বোরকা পরে যাচ্ছে, তাকে দাঁড় করিয়ে দিয়ে, মন্দিরে দাঁড় করিয়ে দিয়ে পানি ঢালছে, রং ঢালছে।
উত্তরপ্রদেশে।
এটা উত্তরপ্রদেশে দেওয়া সম্ভব, এটা বাংলায় কোনো হিন্দু করবে না। কারণ বাংলায় যেসব হিন্দুরা বাস করে ওরা পতিতা বাড়িতে জন্মগ্রহণ করে নে, ওরা বেশ্যাখানায় জন্মগ্রহণ করে নে, ওরা মানুষের, প্রকৃত মানুষের বাচ্চা ওরা। বাংলার হিন্দুরা সম্প্রীতির হিন্দু। দু চারটে যারা এরকম গন্ডগোল করে তারা খবর নেন, তারা বাংলার মানুষ নেই।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
শোনেন, এইটা উত্তরপ্রদেশের দ্বারাই সম্ভব, এটা গুজরাটের দ্বারা সম্ভব, বিজেপি শাসিত রাজ্য যেখানে আছে সেখানে সম্ভব। যেখানে কংগ্রেস, সিপিএম, তৃণমূল আছে ক্ষমতায়, সেখানে এটা সম্ভব নয়।
কারণ এরা তো এইভাবেই ক্ষমতা এসেছে, এরা মানুষকে ভয় দেখিয়ে মনে করছে। এদের মাথায় একটা জিনিসই ঢুকেছে, মুসলমানদের মধ্যে আতঙ্ক তৈরি করো, মুসলমানদের মধ্যে ভয় সৃষ্টি করো। এরা কারা? মানে আমরা চুপ মেরে আছি বলে এরা মনে করছে মুসলমান ভয় খেয়ে গেছে। ওই যে রং মেখিয়েছে না, বিশ্বাস করুন, আমরা গরুর জবাই করে রক্ত নিয়ে মুখে থাবা থাপ করে মারতে পারি, এ ক্ষমতা আমাদের আছে, এ পাওয়ার আছে, কিন্তু আমরা ইউজ করব না। কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা হিন্দুকে ভালোবাসি, খ্রিস্টানকে ভালোবাসি, শিখকে ভালোবাসি, আমরা সংবিধানকে সম্মান দিই, আমরা আইনকে সম্মান দিই। অথবা হিজড়ে বাচ্চাদের মতন আমরা এই খারাপ পথে হাঁটতে রাজি নয়, কিন্তু আমরা পারবো না নয়, গরুর রক্ত নিয়ে মুখে থাপড়ে মেরে মানে চিনতে পারবে না, এ ক্ষমতা আমাদের আছে, কিন্তু আমরা আইনকে সম্মান দিই, আইনকে সম্মান দিই, আইন নিজের হাতে আমরা তুলে দিই না। যার জন্য বাংলার সারা ভারতের মুসলমান চুপ মেরে দেখছে আইন কি করে, কি আইনের পদক্ষেপ নেয়, কি বিচার করে।
অ্যারেস্ট করা হয়েছে,
অ্যারেস্ট করা হয়েছে, আবার ছেড়ে দেবে, জামাই বাবুর মতন খাওয়াই আদা করে ছেড়ে দেবে। আফরাজুলকে মারলো দেখেছেন তো, আর তার জন্য টাকা ব্যাংকে পাঠাচ্ছে। এই তো আইন। যাক, 2024 আসছে, যাদের গায়ে মানুষের চামড়া আছে তারা মানুষের মতন ফাইসালা করবো বলে আমি মনে করি।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।